চোর অপবাদে আত্ম*ঘাতী কিশোর, সামনে এলো সিসিটিভি ফুটেজ। চিপস চুরি করেনি ওই কিশোর, পড়ে থাকা প্যাকেট তুলে নিয়ে যায় সে। সিসিটিভির ফুটেজ ধরা পড়েছে সেই ছবি। এরপরই তাকে মারধর করা হয়। দোকানের বাইরে পড়ে চিপসের প্যাকেট, সেই প্যাকেট তুলে নিয়ে গেছিল ওই কিশোর, সে চুরি করেনি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। কিশোরকে মারধর করা হয় এবং সেই অপবাদ সহ্য করতে না পেরেই আত্ম*ঘাতী হয় ওই কিশোর। চুরির অপবাদ সহ্য করতে না পেরে কীটনাশক খায় কৃষ্ণেন্দু। তমলুক মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়েছিল, সেখানে বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়েছে। কীটনাশক খাওয়ার আগে নিজের খাতায় মায়ের উদ্দেশ্যে কৃষ্ণেন্দু লিখেছিল, সে চিপসের প্যাকেটটি চুরি করেনি, কুড়িয়ে পেয়েছিল। সে লিখেছে, আমি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম ওই প্যাকেটটি, চুরি করিনি। নিজের খাতায় মাকে লিখেছিল সপ্তম শ্রেণীর কৃষ্ণেন্দু দাস। এদিন প্রকাশ্যে এলো ওই দোকানের সিসিটিভি ফুটেজ। নাবালক যে মিথ্যে কথা বলেনি সেই ছবি ধরা পড়েছে সিসিটিভিতে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দোকানের সামনে পড়েছিল চিপসের প্যাকেটটি, সেটাই করে নিয়ে গেছিল ওই নাবালক। গতকাল চুরির অপবাদে নাবালককে মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ায় Panskura র গোসাইবের গ্রামে। রবিবার স্থানীয় সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের দোকানে চিপস কিনতে গিয়েছিলেন এই সপ্তম শ্রেণীর পড়ুয়া কৃষ্ণেন্দু দাস। দোকানদারকে দেখতে না পেয়ে সাইকেল নিয়ে চলে আসে সে। কিছুক্ষণ পর মোটর বাইক নিয়ে ধাওয়া করে ফেলে শুভঙ্কর। অভিযোগ, চুরির অপবাদ দিয়ে কৃষ্ণেন্দুকে ভরা বাজারে মারধর করা হয়, কান ধরে উঠবোস করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুইসাইড নোটটি, কৃষ্ণেন্দু দাস। মা, আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরেটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি। আমরা সেই সিসিটিভি ফুটেজ দেখতে পেলাম, যেখানে বিনা কারণে অপবাদ দিয়ে মারধর করা হয় কৃষ্ণেন্দুকে, রীতিমতো কান ধরে উঠবোস করানো হয় এবং সেই অপবাদ সহ্য করতে না পেরে সে যে সত্যি কথা বলছে তা সত্ত্বেও যে তাকে অপবাদ দেওয়া হলো, সেই অপবাদ সহ্য করতে না পেরে কীটনাশক খায় কৃষ্ণেন্দু। সপ্তম শ্রেণীর পড়ুয়া কৃষ্ণেন্দু, সে অপবাদ সহ্য করতে না পেরে কীটনাশক খায় এবং তার মৃত্যু হয়েছে। সেই দোকানদার যে মারামারি করেছিল, যে মার মেরেছিল কৃষ্ণেন্দুকে, কান ধরে উঠবস করিয়েছিল, সে এই সিসিটিভি ফুটেজ দেখার পর তার মনোবৃত্তান্ত কি হবে, তার মানসিক অবস্থা কি হবে? সে কি ভাববে একবারের জন্য যে আমরা কত ভুল করে ফেলি মাঝে মাঝে কোনো সত্যিকে না জেনে? সিসিটিভি ফুটেজ অন্তত সেই কথাই বলছে। মায়ের উদ্দেশ্যে লেখা কৃষ্ণেন্দুর শেষ চিঠি অন্তত সেই কথাই বলছে। কৃষ্ণেন্দুর মা ও বাবা কি বলছেন সেই কথাও শোনাবো আপনাদের।
আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল, দোকানে যেয়ে দোকানিকে অনেকবার ডেকেছে, ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে। তখন সন্তান কী করেছে, চিপস দুটো গুঁড়িয়ে অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিপস সন্তান নিয়ে চলে গেছে। এখন কিছুক্ষণ পরে কি ও ওর পিছনে ধাও করেছে, ধাও করতে ছুটি গেছে চোর চোর করে। সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে, মারছে। হ্যাঁ, তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে, আমি পুলিশ, তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি, বলেছে। বলে এবারে সন্তান তো আমরা জানি না, একজন এসে বললো যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে। তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি, যে আসতে বলছে মা আমার, আমি বলি, বাবু তুমি কুড়কুড়ি নিয়ে গেছিলে? বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা। এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল, যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাদ করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুরকুরির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে, তাদের বাড়িতে নিয়ে গেছিল। এই যে তারা মার খেলো, এটা আমি খুবই দুঃখিত, তো দুঃখিত। ওরা যারা যে মার খেয়েছে, পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে, তাদেরও তো, তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে, যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই, তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা, এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো, দেখো আজ কি হয়েছে, তাকে দেখাতে নিয়ে গিয়েছিল। মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে সন্তান, তখন বলেছে আমাকে সন্তান। আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে, তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না।
ঘটনার পর থেকে ছেলের সঙ্গে কথা বলতে গেছি তো চলে গেছি, থানাতে চলে গেছি, আর সেরকম কথা হয়নি। গতকাল অনেক লোকজন এসে ভাঙাভাঙি, পিটাপিটি, বেড়াও কে আছে যেমন ছানা মারছু তেমন তোর ছানাকে টেনে মারবো, এসব উদ্যত এসব ভেঙেছে।
কি কি ভেঙে দিয়েছে বাড়ির?
জানলা, জল পাম্প, এইসব, এই গাড়ি টাড়ি ফেলে দিয়েছে, এইসব জিনিসপত্র গুছানো ছিল সমস্ত ফেলে দিয়েছে। তার খানেক পরে, হ্যাঁ মিনিট কুড়ি পরে তার মা সেই ছেলেটাকে নিয়ে দোকানে আসে। দোকানে নিয়ে এসে তাকে এ করে, মারে, কানে ধরে উঠবস করায়। যখন মারে তখন ছেলে যে ছাড়িয়ে নিল, আমার ছেলে যে ছাড়িয়ে নিল, আমাকে মেরুনি, আমি ওকে বুঝিয়ে বলে দিয়েছি বলে গায়ে হাত বুলিয়ে পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দেওয়ার পরে তারপরে সন্ধ্যা ছটা সাতটার সময় শোনা গেল এরকম বিষ খেয়ে নিয়েছে।
সরাসরি চলে যাব কাজল মাইতি আমাদের প্রতিনিধির কাছে। কাজল, কৃষ্ণেন্দুর মৃত্যু পরবর্তী ক্ষেত্রে শুভঙ্করের কে মারধর এবং এখনো পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, গোটা ঘটনা এগুলো তো একদিকে রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় চলে আসে। তোমার কাছে প্রথমে এই মুহূর্তে আপডেটগুলো নেবো, তারপর সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। এখন শেষ আপডেট কি রয়েছে?
দেখো, এখন শেষ আপডেট যেটা বলা যায় যে Panskura য় যে শিশু মৃত্যু, অর্থাৎ যে ছাত্রের যে মৃত্যু, আত্মহত্যা, যে চুরির অপবাদ দিয়ে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল যখন তার মৃতদেহ নিয়ে এলাকায় যাওয়া হয় এবং সেখানে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সেই ক্ষিপ্ত হয়ে ওঠার ফলে সেই মৃতদেহ নিয়ে যখন যে অভিযোগ ব্যক্তির শুভঙ্করের বাড়ির কাছে যাওয়া হয় তখন গ্রামবাসীরা তাকে ভাঙচুর করা হয় এবং সেই বাড়ি ভাঙচুর করা হয় এবং পরবর্তী ক্ষেত্রে Panskura থানার পুলিশ লাঠিচার্জ করে বিক্ষুব্ধদের সরিয়ে দেয় এবং পরবর্তী ক্ষেত্রে আট ছজনকে গ্রেপ্তার করে এবং আজকে তমলুক জেলা আদালতে তোলা হলে তমলুকের যে বিচারক, তিনি বিচারক চোদ্দ দিনের জেল হেফাজত দিয়েছে ছজনকে। ফলে স্বাভাবিক কারণে বলা যায় যে Panskura র যে ছাত্রের যে অপবাদ, সেই কুড়কুড়েকে নিয়ে সেই সেই কুড়কুড়ের যে অপবাদ, চুরি করার অপবাদ, সেই অপবাদের পক্ষ পরিবর্তে পরে তার আত্মহত্যা, সেই আত্মহত্যার ফলে যখন এই ঘটনায় একেবারে Panskura উত্তপ্ত হয়ে ওঠে গোসাইবাড়, সেই এলাকায় গতকাল যে সিভিক যার বিরুদ্ধে অভিযোগ, সেখানে গিয়েই কিন্তু পুলিশ তখন যখন মারধর করা হয় এই গ্রামবাসীদের এবং তারপরেই তার মা কিন্তু অভিযোগ করেছিল যে তার ছেলেকে ছেলের মৃতদেহ নিয়ে তারা কিন্তু সেই অভিযোগ ব্যক্তির বাড়ির কাছে গিয়েছিল। যেহেতু গ্রামবাসীরা একটা ক্ষিপ্ত ছিল, সেখানে একটা উত্তেজনা সৃষ্টি হয়, সেখানে গ্রামবাসীদের সঙ্গে পুলিশের একটা ধস্তাধস্তি হয়। পরবর্তী ক্ষেত্রে লাঠিচার্জ করে পুলিশ, Panskura থানার পুলিশ। এবং এখনো পর্যন্ত যেটা আপডেট, সেই ছজনকে গ্রামবাসীকে তমলুক জেলা আদালতে তোলা হয়েছিল, বিচারক তাদের চোদ্দ দিনের জেল হেফাজত দিয়েছে। কিন্তু আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে ছাত্রের মৃত্যু, কুড়কুড়ের অপবাদ, এগুলো কিন্তু সমস্ত কিন্তু সিসিটিভির ফুটেজে একেবারে স্পষ্টতই দেখা যাচ্ছে এবং তার যে সুইসাইড নোট, একেবারে সপ্তম শ্রেণীর ছাত্র, তার এই কুড়কুড়ের যে চুরির অপবাদ, সেই অপবাদের পরিপ্রেক্ষিতে তার একেবারে তার নোটশিট দিয়ে যায় এবং সেখানে কিন্তু পরিষ্কার লেখা ছিল, মা আমি চুরি করিনি। তো এই ঘটনার পরে এলাকায় একটা উত্তেজনা তো রয়েছে, পাশাপাশি পুলিশ সেই সিভিকের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি, এমনটাই কিন্তু মৃত যে ছাত্র তার মায়ের অভিযোগ।
কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানের মধ্যে কাজল, যে এই যে সিসিটিভি ফুটেজ যখন প্রকাশ্যে এলো তখন তার কৃষ্ণেন্দু নেই, তখন তো কৃষ্ণেন্দু সেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটিয়ে ফেলেছে, যে ঘটনাটা ঘটানোর আগে হয়তো একটা প্রাপ্তবয়স্ক মানুষও দশবার ভাবে। একটা শিশু মনে এত বড় একটা ঘটনার প্রভাব পড়ছে, সমসাময়িক পরিস্থিতিগুলো কিভাবে শিশু মনের মধ্যে থেকে দাগ কাটছে এটাও কিন্তু খুব উল্লেখযোগ্য বিষয়। সিসিটিভি ফুটেজটা তো আগেও পাওয়া যেত, যখন এই ধরনের ঘটনাগুলো বারবার করে অপবাদ দেওয়া হচ্ছিল, যখন এটা নিয়ে এত বড় ঘটনা ঘটে গেল, তার আগেও তো সিসিটিভি দেখা যেত, কিন্তু তার কথাটা কেউ বিশ্বাসই করলো না একবারের জন্য, উল্টে তাকে মারধর করা হলো। এই বিষয়টাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এতগুলো মানুষ গিয়ে দাঁড়িয়ে পরবর্তী ক্ষেত্রে শুভঙ্করের বাড়িতে হামলা করলো, কিন্তু সেই মানুষটা কিন্তু এখনো পর্যন্ত কোনো শাস্তি হলো না।
একেবারে ঠিক, একেবারে ঠিকই বলেছ যে একটা শিশু মনের মধ্যে যে প্রতিক্রিয়া সেটা কিন্তু যখন সিসিটিভি দেখলো সেটা কিন্তু অনেকটা পরে। পুলিশের কিন্তু উচিত ছিল সিসিটিভির ফুটেজ দ্রুত তাদের পরীক্ষা করা এবং কি ঘটনা ঘটেছিল সেটা কিন্তু দেখা। কিন্তু যেহেতু এই যে বিষক্রিয়ায় যে বিষ খাওয়া সেই এই যে ছাত্রটি, সেটা কিন্তু চার দিন পেরিয়ে যাওয়ার পরে তার মৃত্যু।
বেশ, আমরা আমরা এই বিষয়গুলি নিয়ে আবার বিস্তারিতভাবে আলোচনা করব কাজল, কিন্তু এখন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে সিসিটিভি ফুটেজ দেখতে হচ্ছে এখন একটা সাত বছর সপ্তম শ্রেণীতে পড়া একটা শিশুর সত্যতা বিচার করার জন্য, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ধন্যবাদ কাজল আমাদের সাথে কথা বলার জন্য এতক্ষণ ধরে।